কি বীভৎস চিত্র ছিল সে আক্রমণের চিত্র আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই, বিশ্ববাসীকে জানাতে চাই যে তবলিগ এই ধরনের হামলা মামলা এগুলোকে সমর্থন করে না। যারা এগুলোর সাথে জড়িত তারা সহি তরিকার তবলিগের পন্থী তারা হতে পারে না। এ বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হওয়া দরকার এবং আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে বিষয়টা পরিষ্কার হোক, সেটা আপনাদের কাছ থেকে আমরা এই সহযোগিতাটুকুন চাই। জি, প্রজেক্টরের মাধ্যমে এবার আপনাদের সামনে জি দুই হাজার আঠারো সালের সেই নৃশংস যে হামলা, নগ্ন হামলা হয়েছিল তার চিত্র আপনাদের সামনে তুলে ধরা হবে। জি।
টঙ্গীর তুরাগ তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা ময়দান যুগ যুগ ধরে চলে আসা বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সরল জীবনের অপূর্ব এক নিদর্শন। একরামুল মুসলিমিন তথা মুসলিম ভাইকে সম্মান করা যার ছয় উসুলের অন্যতম। কিন্তু দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর বিশ্ব ইজতেমা ময়দানে ঘটে যায় কলঙ্কিত এক ইতিহাস। মাওলানা সাদ অনুসারীরা যেভাবে গেট ভেঙে ময়দানে ঢুকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, সেটা দাওয়াত ও তাবলিগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এক ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। আজকে আমরা তাবলিগের সেই দুঃখজনক ঘটনার প্রেক্ষাপট, বিবরণ এবং ফলাফল তুলে ধরব। মাওলানা সাদ কান্দলবির বিভিন্ন বয়ানের মধ্যে ভয়াবহ বিচ্যুতি এবং একক আমির হওয়ার দাবিকে কেন্দ্র করে মূলধারার তাবলিগ থেকে বিচ্ছিন্ন হয়ে যান তার অনুসারীরা। এরপর ইজতিমা সহ তাবলিগের অন্যান্য কার্যক্রম পৃথকভাবে চলতে থাকে। প্রতি বছরের মতো দু হাজার আঠারো সালেও সরকার এবং মুরব্বীগণের পরামর্শ অনুযায়ী বিশ্ব ইজতিমার আগে ডিসেম্বরের সাত তারিখ থেকে টঙ্গী ময়দানে পাঁচ দিনের জোড়ের তারিখ নির্ধারিত হয়। কাজেই ইজতিমা এবং জোড়ের জন্য মাসখানেক আগ থেকেই টঙ্গী ময়দানকে প্রস্তুত করার কাজ শুরু হয়। এর মধ্যেই দিল্লির মাওলানা সাদের পক্ষ থেকে উমুরে বাংলাদেশ নামে কিছু নির্দেশনা জারি করা হয় এবং সে অনুযায়ী তার অনুসারীরা দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর জোড়ের কথা বলে টঙ্গী ময়দানের চতুর্দিকে সমবেত হয়, যাদের অধিকাংশের কাছেই পাঁচ দিনের জোড়ে অংশ নেয়ার মতো কোনো বিছানা বা ছামানাপত্র কিছুই ছিল না। সে সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে প্রতিটি প্রবেশমুখের সামনে নিয়মতান্ত্রিক পাহারাদারি করতে থাকেন তাবলিগের মূলধারার সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থীদের সমন্বিত কাফেলা। মুখোমুখি কোনো উত্তপ্ত বাক্য বিনিময় এড়াতে তারা গেটের দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকেন। একই সাথে তালিমের আমল চলতে থাকে। এর মধ্যেই বাটা গেট সংলগ্ন প্রবেশমুখে মারমুখী আচরণ শুরু করেন মাওলানা সাদ অনুসারীরা। বাইরে থেকে বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপের পাশাপাশি এক পর্যায়ে লাঠি দিয়ে পিটিয়ে গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন।
হামলার সময় পক্ষ বিপক্ষ চিনতে সুবিধার জন্য তারা হাতে সবুজ ব্যাজ লাগিয়ে এসেছিলেন। আক্রমণে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের হাতে ছিল সবুজ পতাকা, অর্থাৎ রক্তাক্ত হামলার সব রকম প্রস্তুতি তারা সেদিন নিয়ে এসেছিলেন। এ সময় পুরো মাঠব্যাপী তাদের তাণ্ডবে আহত হয়েছেন তাবলিগের অজস্র সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থী। সেদিন মাদ্রাসা শিক্ষার্থী এবং তাবলিগের মূলধারার সাথীরা একরামুল মুসলিমিনের উসুল মোতাবেক ধৈর্য এবং সংযমের পরিচয় যদি না দিতেন, তাহলে মাওলানা সাদ অনুসারীদের হতাহতের সংখ্যা কল্পনাকেও ছাড়িয়ে যেত। ভয়াল সেই তাণ্ডবের পর গণমাধ্যমে সাদপন্থীরা দাবি করেন তারা কোনো হামলা চালাননি এবং কাউকে পিটিয়ে রক্তাক্ত করেননি।
সমস্ত মিডিয়াতে তার প্রমাণ যে লাঠি তো সব ভিতরে ছিল এবং ইট পাটকেল সব ভিতরেই ছিল। সারা রাস্তা তো সাথীরা নিরবিচ্ছিন্ন তালিম তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে।
কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে সত্য আড়াল করা কতটা কঠিন সেটার কিছু নমুনা আমরা এখন প্রদর্শন করছি। বাটা গেটের বহিরাংশের এই ভিডিওতে দেখা যাচ্ছে মাওলানা সাদ অনুসারীরা বৃষ্টির মতো ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করছেন, এমনকি আস্ত ইট এনে ভেঙে টুকরো করে তারপরে ভিতরে নিক্ষেপ করছেন। এই দৃশ্যে দেখা যাচ্ছে গেট ভেঙে ভিতরে প্রবেশের সময় সামনে থাকা তাবলিগের সাথীদেরকে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাচ্ছেন সাদপন্থীরা। ভাইরাল অপর একটি ছবিতে দেখা যাচ্ছে সাদপন্থীরা কিভাবে লাঠি দিয়ে পিটিয়ে সাথীদেরকে মাটিতে ফেলে দিয়েছেন। তাদের নির্দয় আক্রমণ থেকে জীবন বাঁচাতে তাবলিগের মূলধারার সাথীরা সাঁতার কেটে তুরাগ নদী পার হওয়ার চেষ্টা করছেন। পরবর্তীতে হাসপাতালে ভর্তি হওয়া অজস্র সাথী ভাইয়ের বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি সেদিন কিভাবে সাদপন্থীরা তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে।
এতভাবে আমাকে মারছে, ভীষণভাবে পিটাইছে আমাকে, আমার পা হাত পা কোমর হাত এখন বসে আমি নামাজ চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমার কাপড়, শরীরের কাপড় শুধু পায়জামাটাও খুলে ফেলতো, ল্যাংটা করতো। তা আমি অনেক তাদের হাতে পায়ে ধরছি।
বিশেষ করে আলেমদেরকে ওলামায়ে সু আখ্যা দিয়ে তাদেরকে হত্যা করার প্রতিও পরস্পরকে উদ্বুদ্ধ করেছে এতাআতি সন্ত্রাসীরা।
আমি যখন পড়ে গেলাম, উপর্যুপরি বাড়ি চলতেছে আমার পিঠে। কেউ বলতেছে আর মারিস না, মরে যাবে। ওরা বলতেছে মরে যাক, ওরা সু মারলে সব হবে।
মাওলানা সাদ অনুসারীদের আরেকটি প্রোপাগান্ডা হচ্ছে তাবলিগের মূলধারার সাথীরা নাকি মাদ্রাসার ছোট ছোট শিশুদেরকে এনে মাঠ দখলের চেষ্টা করেছেন। এটি মূলত সহজ এবং সুপরিচিত একটি দৃশ্যকে ভিন্নভাবে উপস্থাপনের অপচেষ্টা।
আমরা আগেই উল্লেখ করেছি, ইজতিমা এবং জোরের জন্য ইজতিমা এবং জোরের জন্য মাঠ প্রস্তুতের লক্ষ্যে যুগ যুগ ধরেই তাবলীগের সাধারণ সাথীদের পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে মাঠ তৈরির কাজ করে থাকেন। এতে ছোট বড় বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সাথে ময়দানে এসে তাদের বয়সের সাথে উপযুক্ত কাজগুলোই করে থাকেন। দু হাজার আঠারো সালের ডিসেম্বরেও এভাবে কাজ করতে মাঠে এসেছিলেন মাদ্রাসা শিক্ষার্থীরা, আর সেই সময়ই সাদপন্থীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এছাড়া তাদের তাণ্ডবে আহত হয়েছে এমন বেশ কিছু ছোট ছোট ছাত্র যারা ময়দানেই অবস্থিত তাবলীগি মাদ্রাসায় পড়াশোনা করেন। এছাড়া তাবলীগের মহামূল্যবান বিভিন্ন আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি ময়দানে আসা সাথীদের অজস্র অগণিত মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। সময়ের পাড়া বদলে অর্ধযুগ পেরিয়ে গেছে, কিন্তু দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর টঙ্গী ময়দানে সাদপন্থীরা যে তাণ্ডব চালিয়েছে, বর্বরোচিত সেই হামলা দাওয়াত ও তাবলীগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এবং অমীমাংসিত এক অধ্যায় হিসেবে পরিগণিত হয়ে আসছে।
আমাদের অসুস্থ যারা, আহত যারা হয়েছে শত শত, তাদের নাম এবং মোবাইল নাম্বার আমাদের কাছে আছে। আমি একটা দেখাচ্ছি, এখানে একজন আহত উপস্থিত আছেন, যার চিত্রটা দেখতে পারেন কি অবস্থা। এখন উনি এখানে উপস্থিত আছেন।
এখানে এখানে উপস্থিত আছেন, যার চিত্রটা আপনাদের সামনে পেশ করা হচ্ছে। দেখেন কি বীভৎস আঘাতের চিহ্ন তার গায়ে। এখানে অনেক, জি, এই যে আমাদের এই আমাদের এই তবলিগের মুরব্বী সাথী,
আপনি ধরেন, আপনি আপনার হাতে।
জি, এখানে দেখেন মাথার মাথার খুলির উপরে সেলাই করা অবস্থা। এই যে দেখেন মাথার খুলির উপরে, এই চিত্রটা হলো আমাদের এই ভাইয়ের, তবলিগের আরেকজন সাথী এখানে, জি, উপস্থিত আছেন। জি আসেন, দেন দেন ছবি দেন। আমাদের আমার হাতে আরেকটি ছবি, আমাদের এই ভাই তবলিগের আরেক সাথী। জি, এখানে শত শত হাজারো ছবি আপনাদের সামনে দেখানো যেত, সময় যেহেতু সংক্ষিপ্ত। এখানে অনেক সাথীরা আছে যারা আক্রান্ত, এখনো পর্যন্ত শরীরে ক্ষত বিক্ষত অবস্থা। তাদের অল্প সংখ্যক সাথীদেরকে এখানে আসার জন্য অনুরোধ করা হয়েছে, না হয় আহত সাথীদের সংখ্যা পাঁচ হাজারেরও বেশি। এই বীভৎস চিত্র আপনাদের সামনে ডকুমেন্টারির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। জি।